আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে Shafin এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে যদি আপনি বেকার হয়ে থাকেন। আপনারা জানেন আমাদের এই চ্যানেল থেকে নিয়মিত নিত্য নতুন ব্যবসা শুরু করার যাবতীয় তথ্য প্রদান করা হয়ে থাকে, আর যাতে করে সেখান থেকে যে কোনো একটি ইউনিক ব্যবসা পছন্দ করে আপনি শুরু করতে পারেন আপনার একটি স্বাধীন ব্যবসা। যে কোনো ব্যবসা শুরু করতে হলে আপনার তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কখনোই ব্যবসা করতে পারবেন না। সেটা হচ্ছে ব্যবসা করার জন্য আপনার ইচ্ছা, ব্যবসার মধ্যে ব্যবসা শুরু করার পরে আপনার ভালো করার জন্য চেষ্টা, এবং 3 নম্বর হচ্ছে ধৈর্য। পুঁজি তো অবশ্যই লাগবে, তবে ওই তিনটা জিনিস ব্যবসার খুবই গুরুত্বপূর্ণ। যদি ভবিষ্যতে কাঁদতে না চান, নিজের ব্যর্থতা নিয়ে সারা জীবন পস্তাতে না চান, নিজের সুখকে হারাতে না চান, তাহলে নিজেকে পরিবর্তন করুন, সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুন। বেকার জীবন কতটা ভয়ঙ্কর সেটা যে বেকার একমাত্র সেই জানে। আমি কখনো চাকরির বিপক্ষে কথা বলিনি, আজকেও চাকরির বিপক্ষে কথা বলবো না। চাকরি করে ভালো থাকা যায়, কিন্তু ধনী হওয়া যায় না। ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে, আর সেটা হোক ছোট, এক সময় এই ছোট ব্যবসায় অনেক বড় হয়ে দাঁড়াবে, যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি ইউনিক ব্যবসার আইডিয়া যেটি নিয়ে এসেছি, যেটি সারা জীবন চলবে। সেটি হচ্ছে অনলাইন সার্ভিসের দোকান বা ডিজিটাল সেবা সার্ভিস। এইরকম দোকানগুলা বর্তমানে খুবই ব্যস্ত থাকে, খুবই চলে। এরকম সার্ভিস সেন্টার যদি আপনি দিতে পারেন তাহলে আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। যে কোনো রকমের বিলের পেমেন্ট, যেমন ধরেন ইলেকট্রিক বিল, গ্যাস বিল, পানির বিল, এই জাতীয় বিলগুলা আপনার এখানে আপনার মহল্লার লোকজন পেমেন্ট করে যাবে। যে কোনো ধরনের প্রিন্ট আউট করতে হলে আপনার একটি কম্পিউটার লাগবে, কম্পিউটার প্রিন্টার লাগবে। আপনি যে কোনো ধরনের লেখা হতে পারে, এগুলা আপনি লিখে প্রিন্ট করতে পারেন। ওই ক্ষেত্রে আপনার একজন বা দুইজন লোকবল নিয়োগ দেওয়া লাগতে পারে। ফটোকপি করা, ফটোকপি করতে হলে আপনার কি লাগবে? অবশ্যই একটি ফটোকপির মেশিন দরকার হবে। আপনি একটা বা দুইটা ফটোকপির মেশিন কিনে রাখবেন। ফটোকপি আশেপাশের লোকজন আসবে আপনার কাছে, যে কোনো ধরনের ফটোকপি, আপনার দলিল দস্তাবেজ হতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই হতে পারে। অ্যাসাইনমেন্ট বিক্রয়, অ্যাসাইনমেন্টগুলো আপনি ইচ্ছা করলে তৈরি করে নিতে পারেন, স্কুল থেকে এনে আপনি অ্যাসাইনমেন্টগুলো ফটোকপি করে আপনারা এখানে স্তূপ আকারে রাখলেন, স্টুডেন্টরা আপনারা এখান থেকে 2 টাকা করে কিনে নিয়ে গেল। ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, বিশেষ করে আমাদের দেশের লোকজন যে হারে ইন্ডিয়া ঘোরাঘুরি করে, প্রত্যেকটা মহল্লায় এরকম দোকান থাকা খুবই জরুরি। আপনার ইন্ডিয়ান ভিসা না শুধু, সারা ওয়ার্ল্ডের ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম আপনি তৈরি করে দিতে পারেন। কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করার জন্য আপনার কাছে লোকজন আসবে, আপনি ওইভাবে সেট আপ করবেন, তাহলে দেখবেন যে আপনার দোকানটা অল্প কিছুদিনের মধ্যেই জমে গেছে। মোবাইল ব্যাংকিং সেবা, মোবাইল ব্যাংকিং বলতে বিকাশ, নগদ, রকেট এই জাতীয় সেবা আপনার এখানে অবশ্যই থাকতে হবে। বিকাশে টাকা, বিকাশ নগদে টাকা লেনদেন, সোজা কথা বিকাশ ব্যাংকিংয়ে টাকা উঠবেও, আপনার এখান থেকে জমাও হবে। এজেন্ট ব্যাংকিং সেবা, আমাদের দেশে অনেকগুলা ব্যাংকে এজেন্ট ব্যাংকিং সেবা শুরু করে ফেলছে। আপনি নিজেও ওই একই দোকানের মধ্যে একটি এজেন্ট ব্যাংকিং সেবা শুরু করে দিতে পারেন। স্টেশনারি আইটেম, সাথে যদি আপনি কিছু স্টেশনারি আইটেম তুলে রাখেন, এই জাতীয় দোকানে স্টেশনারি আইটেমগুলা খুবই ভালো বিক্রি হয়। আর আমাদের দেশে যে হারে স্কুল কলেজ বৃদ্ধি পাচ্ছে, আর সাথে সাথে স্টুডেন্ট বৃদ্ধির কারণেই স্কুল কলেজ বৃদ্ধি পাচ্ছে, তো স্টুডেন্ট বৃদ্ধির সাথে সাথে স্টেশনারি আইটেমগুলোর চাহিদাও আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তাই স্টেশনারি আইটেমটা আপনার এই দোকানে অবশ্যই থাকতে হবে। তাহলে দেখবেন যে আপনি মাল সাপ্লাই দিয়ে আপনার কাজ করে শেষ করতে পারবেন না, আপনার 2-3 জন কর্মচারী লাগবে। তবে এই সমস্ত এই টাইপের দোকান আপনাকে অবশ্যই ক্রাউড এরিয়া বা কোনো ভালো কোনো স্কুল বা কলেজের আশেপাশে দিতে হবে, ওইখানে দিলে সবচাইতে ভালো হবে, আপনি খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন। এছাড়াও পাসপোর্ট নতুন পাসপোর্টের আবেদনও করতে পারেন বা পাসপোর্ট রিনিউ করার জন্য এই সমস্ত ব্যবস্থাও আপনার এখানে থাকতে হবে। বা এনআইডি কার্ড, একজনের এনআইডি কার্ড হারায় গেছে, জিডি কপি নিয়ে আপনার কাছে গেল, আপনি অ্যাপ্লাই করে দিলেন, কিভাবে কি করতে হবে এই সমস্ত জিনিসগুলা আপনাকে জানতে হবে। তবে ফটোকপি করতে হলে আপনার একটু অভিজ্ঞতা থাকতে হবে, বা কম্পিউটারের কাজ করতে হলে আপনার কম্পিউটারের প্রশিক্ষণের ব্যবস্থাও থাকতে হবে। আপনি যদি কম্পিউটারে দক্ষ না হন, প্রথমে আপনি নিজে একা একাই শুরু করবেন। যখন দেখবেন যে না, আপনি একা করতে পারছেন না, সামাল দিতে পারছেন না, ওই ক্ষেত্রে আপনি একজন লোক নিয়োগ দিবেন। যখন দেখবেন যে না দুইজনে হচ্ছে না, আরো দুইজন লোক নিয়োগ দিবেন। একটা সময় দেখবেন যে আপনার অনেক ক্রাউড বেড়ে গেছে, আপনি এই সমস্ত কাজ করে নিঃশ্বাস নেওয়ার সময় পাবেন না। এই জাতীয় কাজ এতটাই ব্যস্ত থাকা লাগে যে, আর এই জাতীয় কাজে এতটাই প্রফিট মার্জিন থাকে যে আপনি যদি শোনেন যে এই জাতীয় কাজে প্রফিট মার্জিন কত, আপনি হুটহাট করে আজকেই ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করে ফেলবেন। হ্যাঁ, প্রয়োজন হবে এই ব্যবসাটা করার জন্য আপনার কি কি প্রয়োজন হতে পারে। আপনার প্রয়োজন হবে একটি দোকানঘর, মোটামুটি একটি দোকানঘর হইলে চলবে। 150 থেকে 200 স্কোয়ার ফিট হইলে অবশ্যই ভালো হয়, তবে শহর এলাকায় 150-200 স্কোয়ার ফিটের দোকান খুব কম পাওয়া যায় এবং ভাড়াও বেশি। তাই আপনি চেষ্টা করবেন প্রথমে 100 স্কোয়ার ফিট দোকান দিয়ে শুরু করতে। একটি দোকান ঘর একটি কম্পিউটার দিয়েই আপনি শুরু করেন, পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে আরও একটি কিনে নেবেন। আপনি প্রথমে ফটোকপি মেশিন একটি দিয়ে শুরু করবেন। যদি দেখেন যে না ভিড় সামাল দিতে পারছেন না, তখন দুইটা বা তিনটা পরবর্তীতে কিনে নেবেন প্রয়োজনের খাতিরে, কিন্তু প্রথমে আপনি একটা দিয়েই শুরু করেন। এরপরে আপনার তো ট্রেড লাইসেন্স অবশ্যই লাগবে। ট্রেড লাইসেন্স ছাড়া আপনি এই ব্যবসা কখনোই করতে পারবেন না। আর ট্রেড লাইসেন্স আমাদের দেশে করা খুবই সহজ ব্যাপার। আপনি নিশ্চিন্তে এই ব্যবসাটা খুব সহজেই শুরু করার চিন্তা ভাবনা করে দিতে পারেন। প্রফিট মার্জিন কি পরিমাণে আছে সেটা আপনার আশেপাশে কোনো পরিচিত এই টাইপের দোকান থাকলে অবশ্যই জেনে নেবেন, অথবা আপনি নিজে এই ব্যবসা অল্প থেকে শুরু করে বুঝতে পারবেন কীরকম প্রফিট মার্জিন আছে। কারণ এই ভ্যারাইটিজ আইটেমের প্রফিট মার্জিন বলা মুশকিল, তবে 50-র উপরে অবশ্যই আপনার প্রফিট মার্জিন থাকবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।